প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও। যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন এবং কে আসতে চাচ্ছেন তাদের জন্য আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কেফ হালেক ইনতা, এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে তুমি কেমন আছো। এখানে কেফ অর্থ কেমন, হালেক অর্থ আসো, ইনতা অর্থ তুমি। কেফ হালেক ইনতা, তুমি কেমন আছো। আনা মাফি কয়েস, এই বাক্যটির বাংলা বাক্য হবে আমি ভালো নেই। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস ভালো নেই। আনা মাফি কয়েস আমি ভালো নেই। পরের বাক্যটি হচ্ছে লেশ মাফি কয়েস ইনতা, এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে তুমি কেন ভালো নেই। এখানে লেশ অর্থ কেন, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো, ইনতা অর্থ তুমি। লেশ মাফি কয়েস ইনতা, তুমি কেন ভালো নেই। আনা সাউই সুগল হেনা, এ বাক্যটির বাংলা অর্থ হবে আমি এখানে কাজ করি। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ, হেনা অর্থ এখানে। আনা সাউই সুগল হেনা, আমি এখানে কাজ করি। পরের বাক্যটি হচ্ছে লেকিন মাফি ফুলুস সাওয়া সাওয়া, এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে কিন্তু সাথে টাকা নাই। এখানে লেকিন অর্থ কিন্তু, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেকিন মাফি ফুলুস সাওয়া সাওয়া, কিন্তু সাথে টাকা নেই। পরের বাক্যটি হবে ইনতা কাম ফুলুস আবগা, এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে কত টাকা লাগবে তোমার। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। ইনতা কাম ফুলুস আবগা, কত টাকা লাগবে তোমার। খামসা মিয়া রিয়াল আবগা, এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে 500 টাকা লাগবে। এখানে খামসা মিয়া অর্থ 500, রিয়াল অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। খামসা মিয়া রিয়াল আবগা, 500 টাকা লাগবে। মাফি মুশকিলা আনা আতিক, এ বাক্যটির বাংলা বাক্য হবে সমস্যা নাই আমি দিব। এখানে মাফি অর্থ নাই, মুশকিলা অর্থ সমস্যা। মাফি মুশকিলা সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই আমি দিব। ওয়াল্লাহি আনা ফুলুস জিব, এ বাক্যটির বাংলা বাক্য হবে সত্যি আমাকে টাকা দেবে। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, আনা অর্থ আমাকে, ফুলুস অর্থ টাকা, জীব অর্থ দেওয়া অথবা দিবে। ওয়াল্লাহি আনা ফুলুস জিব, সত্যি আমাকে টাকা দেবে।
পরের আরবি বাক্যটি হচ্ছে শিল হাদা খামসা মিয়া। এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে এই নাও 500। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এটা অথবা এই, খামসা মিয়া অর্থ 500। শিল হাদা খামসা মিয়া, এই নাও 500। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ZM Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।